আজ 28শে নভেম্বর 2025 শুক্রবার হরিপদ দাস এবং মঞ্জু দাসের বাড়ি সেই গিরিশা মুস্তফাপুর পটাশপুর পূর্ব মেদিনীপুর হইতে আমি এখন রান্না করে ভোগ দিয়ে প্রসাদ পেয়ে বেরিয়ে যাব পশ্চিম মেদিনীপুর গুরদলা দীপক দাস অধিকারীর বাড়িতে। তাই মধ্যাহ্নকালে রান্না করলাম, করে ভগবানের ভোগ দিলাম, ভোগ দিয়ে ভোগারতি কীর্তন করে প্রসাদ পেয়ে এখন সোজা বেরিয়ে যাচ্ছি খাকুরদা গুরদলা দীপক দাস অধিকারীর বাসভবনে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা কি সুন্দর আরতি করতেছে, ভগবানের আরতি হচ্ছে, আর আমি মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করতেছি। তাতে সবাই কেউ কাশি বাজাচ্ছেন, কেউ করতাল বাজাচ্ছেন, আর কেউ বা হাততালি দিচ্ছেন। আর রাধা গোবিন্দ রাধা গিরিধারী জগন্নাথ বলরাম সুভদ্রা আদি সর্বগোস্বামী গুরুবর্গ সকলেরই সিংহাসন আরতি হচ্ছে। এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য কম্বল দিয়ে ঢেকে রাখা হয়েছে, ঠাকুরকে শীতের কাপড় পরানো হয়েছে, এই জন্য শ্রী বিগ্রহগুলার শুধু খালি মুখ টুক দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে, আর সমস্ত অঙ্গ বস্ত্র দিয়ে ঢাকা। বেশ ভালোই ঠান্ডা পড়েছে। যাই হোক, এখন আজকে হলো শুক্রবার, আজকে রাত্রে এখানে পাঠ কীর্তন হবে সন্ধ্যার সময়। যেহেতু আজকেরই দিবসে বৃন্দাবনস্থ সূর্যকুণ্ড নিবাসী অষ্টোত্তর শত শ্রীল সিদ্ধ মধুসূদন দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি, অগ্রহায়ণ মাস শুক্লপক্ষ অষ্টমী তিথিতে তিনি নিত্যলীলায় রাধারানীর শ্রীচরণে প্রবেশ করেছিলেন, অর্থাৎ তিরোধান হয়েছিলেন। তাই আমাদের সন্ধ্যা আরতি পরেই আমরা পাঠ কীর্তন আরম্ভ করব এবং সূচক কীর্তন আমরা করব। শ্রীল মধুসূদন দাস সিদ্ধ বাবার জীবনী আমরা আলোচনা করব, সূচক কীর্তন করব। তাই সকল ভক্তদেরকে জানানো হচ্ছে, এই গুরদলা খাকুরদা পশ্চিম বেলদা থানার অন্তর্গত পশ্চিম মেদিনীপুরের আশেপাশে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব আছেন, ভক্তগণ আছেন, ভাগবত পিপাসু ভক্তগণ আছেন বা শিষ্য প্রশিষ্যগণ আছেন বা গুরু ভ্রাতাগণ আছেন, সবাইকে নিবেদন করা হচ্ছে, জানানো হচ্ছে, আপনারাও আসবেন আর মধুসূদন দাস সিদ্ধ বাবার জীবন চরিত্রাবলী কথা শ্রবণ করবেন, কীর্তন শ্রবণ করবেন। রাত্রিবেলা এখানে বিহারু প্রসাদ পাওয়ার সুবন্দোবস্ত আছে। সবাই পাঠের অন্তে প্রসাদ গ্রহণ করবেন। রাধে রাধে। আমরা মোবাইলের দ্বারা, ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনারা আসবেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল, জয় জয় শ্রী রাধে শ্যাম।
রতন জড়িত মর মানিক মতি কল কল আভরণ প্রতি অঙ্গে জ্যোতি। চূড়া চন্দন গন্ধ দেয় ব্রজবালা বৃষভানু রাজনন্দিনী মদন লোচনা। সখী গণ দেয় করতালি আরতি করত ললিত প্রিয়ারি পবন ভগবধূ মঙ্গল গৌরী প্রিয় নর্ব সখী গণ চর দুয়ারি রাজা পদ পঙ্কজ ভকত বিয়াসা দাস মনোহর কটক রসা ভরত চকর সন্তত জনমুখ মিটত লক যম কালকে শুভ আরতি তুলে জয় মদন গোপালকে। রসিক কর্পূর জলকর কাঞ্চন তালকে চন্দ্র কোটে কোটে ভানু কোটিত দশময়ানন্দ লাল পরাঙা চরণ কমল করণ ফুল বাজে দূরে দূরে বৈজন্তী মালকে মনোরম কোট পীতাম্বর শোভে বালক মহেন্দ্র শালকে সুন্দর লোলুপা কর্পূর পিতাবি জলগত কাঞ্চন তালকে নরমণি গণ হেরণ্যকে আরতি আরতি কালকে গজে ঘন্টা তাল মৃদঙ্গ জোরে অঞ্জলি কত ভোলাকে বলে বলে রঘুনাথ রঘুপতি আরতি তুলে জয় মদন গোপালকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মদন গোপাল জয় জয় যশোদা দোলাল কে, যশোদা দোলাল জয় জয় নন্দ দোলাল কে, নন্দ দোলাল জয় জয় গিরিধারী লাল কে, গিরিধারী লাল জয় জয় গোবিন্দ গোপাল কে, গোবিন্দ গোপাল জয় জয় গৌর গোপাল কি, গৌর গোপাল জয় জয় সখীর দোলাল কে, সখীর দোলাল জয় জয় নিতাই দয়াল কি, নিতাই দয়াল সীতায় অদ্বৈত দয়াল, অদ্বৈত দয়াল জয় জয় গদাধর লাল কে, গদাধর লাল জয় জয় সুভাষ দয়াল কি, সুভাষ দয়াল গৌর ভক্তবৃন্দ দয়াল কি, ভক্তবৃন্দ দয়াল জয় জয় গুরু দয়াল কি। আরতি কি জয় আরতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরে গৌর হরি বল হরি বল, হরে গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর গিরিধারিকা সন্ধ্যা আরতি কি, ভগবান মঙ্গল হরিনাম সংকীর্তন কি, কোল।